মাংস খেতে যারা ভালোবাসেন আজকের রেসিপিটি তাদের অনেক ভালো লাগবে, আর বিশেষ করে বাচ্চাদের। আর আমার তো অনেক বেশি পছন্দ, তো ঘরেই তৈরি করে ফেললাম meatbox. চলেন রেসিপিটি দেখে আসি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to another new video. তো আশা করছি আজকের পুরো রেসিপিটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। পরিমাণ মতো চিকেন নিয়ে নিলাম, এটা হচ্ছে ফার্মের মুরগি। তারপরে হলুদ, মরিচ, লবণ আমরা কিন্তু ঘরেই তৈরি করব, তাই হোমমেড যা থাকে তা দিয়েই, রেস্টুরেন্টের মতো করে সব ধরনের মশলা ইউজ করব না। তো এখানে দিয়ে দিলাম সয়া সস, কারণ রেস্টুরেন্টের চাইতে কিন্তু এটা কোনো অংশে খারাপ হয়নি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। তো এটাকে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর চাইলে আপনার পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো এটাকে ম্যারিনেট করে এক সাইডে রেখে এখন আমরা চলে আসবো হোমমেড ম্যায়োনিজ তৈরি করতে। তার জন্য একটা ব্লেন্ডারে ছোটো জারে নিয়ে নিলাম একটা ডিম। এবার দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর এটা একেবারেই হোমমেড তৈরি করা লেবুর রস। তো ম্যায়োনিজটা খুবই ভালো হয়েছিল, আমরা আমাদের মতো তৈরি করে নিয়েছি। আর একটু একটু করে দিতে হবে সয়াবিন তেল, আর আমরা একটু গুঁড়ো দুধও অ্যাড করেছিলাম। তো এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে আস্তে আস্তে ব্লেন্ড করে নিতে হবে, একেবারে করা যাবে না। একটু একটু করে ব্লেন্ড করার পরে এটা দেখতে ঠিক কিছুটা এরকম হবে। তো একটু একটু করে তেল দিয়ে আবার এটাকে ব্লেন্ড করতে হবে। তো এই তো হোমমেড আসলে ম্যায়োনিজ তৈরি হয়ে গেল। আর আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিয়েছিলাম, কারণ ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিডিওটা করিনি, এই জন্যই করিনি যে এর আগে আমার অনেক ভিডিওতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের ভিডিও দেয়া আছে, তাই সেটা আর নতুন করে শেয়ার করলাম না। তো এখন ম্যায়োনিজটা তৈরি করে নিয়ে আমরা চিকেনটা ভাজতে চলে যাব, যেহেতু চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এই তো আমরা চিকেন ভাজতে চলে আসলাম। তো আজকে আমরা যে মিট বক্সটা তৈরি করছি এটা একেবারেই ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া যেসব উপকরণ ঘরে থাকে একেবারে হালকা মশলা দিয়ে। তো ঘরে যখন অল্প কিছু উপকরণ থাকবে আর এরকম খাবার খেতে ইচ্ছে করবে তখন এই রেসিপিটা ফলো করতে পারেন, যদি ভালো লাগে। এই তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছিল। তারপরে হচ্ছে চিকেন, চিকেনটা একটু ব্রাউন করে ভাজা হয়ে গেছে, মানে একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এবার সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, ম্যায়োনিজ যেটা হোমমেড তৈরি করা হলো। তারপরে জাস্ট হয়ে গেল হোমমেড meatbox. তো বিদেশি খাবার ঘরে তৈরি করা কি চারটিখানি কথা? আর ঘরে থাকা উপকরণই যদি হয়ে যায় তাহলে সবার মনও ভরে গেল, পেটও ভরে গেল, আর বাইরে থেকে কিনে আনতেও হলো না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা জুড়ে এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটা ফলো করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।